আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে সংক্ষিপ্ত সময় আলোচনা করব উত্তম চরিত্র সম্পর্কে। নবী আলাইহিস সালাতু সালামের চরিত্র কেমন ছিল, যুগে যুগে আল্লাহ ওয়ালাদের চরিত্র কেমন ছিল, স্বভাব কেমন ছিল, আগের যুগের সমাজ কেমন ছিল, পৃথিবী কেমন ছিল, এখন কেমন হয়েছে, এখন সমাজ কেমন হয়েছে, পৃথিবী কেমন হয়েছে, দেশ কেমন হয়েছে। যেমন বর্তমান সময়ে ভারতে বাবরি মসজিদকে ভেঙ্গে শয়তানের বাচ্চারা রাম মন্দির বানিয়েছেন, নাউজুবিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে জুমার দিন সবচেয়ে উত্তম জায়গা মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে নবী আলাইহিস সালাতু সালাম সর্বশ্রেষ্ঠ নবী এবং সবচেয়ে দামি নবী, সে নবীর শানে দরুদ প্রেরণ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে সংক্ষিপ্ত সময় আলোচনা করব উত্তম চরিত্র সম্পর্কে। নবী আলাইহিস সালাতু সালামের চরিত্র কেমন ছিল, যুগে যুগে আল্লাহ ওয়ালাদের চরিত্র কেমন ছিল, স্বভাব কেমন ছিল, আগের যুগের সমাজ কেমন ছিল, পৃথিবী কেমন ছিল, এখন কেমন হয়েছে, এখন সমাজ কেমন হয়েছে, পৃথিবী কেমন হয়েছে, দেশ কেমন হয়েছে। অনেক পরিবর্তন ঘটেছে। আগের মালিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলাই আছেন, ইসলাম ধর্ম ইসলামই আছে, পৃথিবী পৃথিবী আছে, শুধু পরিবর্তন হয়েছে মানুষ রূপী কিছু নিমক হারাম। আগের মানুষদের স্বভাব কেমন ছিল, চরিত্র কেমন ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে কি শিক্ষা দিলেন, কি শিক্ষা নিতে বললেন। আমরা আজকে সবাই দিশে হারা। আজকের পৃথিবী শুরু থেকে যতগুলো পৃথিবী আছে, যতগুলো দেশ আছে, সব দেশের মধ্যেই অনেক পরিবর্তন ঘটেছে।
দেশের নামও পরিবর্তন হয় নাই, স্থানও পরিবর্তন হয় নাই, শুধুমাত্র এক শ্রেণীর লোক পরিবর্তন ঘটিয়েছেন। এই পরিবর্তন ঘটার কারণে যুগে যুগে মুসলমান লাঞ্ছিত, অপমানিত। তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে, যেমন বর্তমান সময়ে ভারতে বাবরি মসজিদকে ভেঙ্গে শয়তানের বাচ্চারা রাম মন্দির বানিয়েছেন, নাউজুবিল্লাহ। এখনো পাইতারা করছে যে মসজিদের কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বানি ইসরাঈলের শুরুতেই বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদে আকসাকে নিয়ে শয়তানদের এখনো অ্যালার্জি শুরু, এখনো তারা পাইতারা করছে এই মসজিদে আকসা নিয়ে। কিন্তু আমার রব্বুল আলামিন স্পষ্টভাবেই বলেছেন, যেহেতু এই মসজিদের নাম পবিত্র কালাম এসেছে, কোশ্চিন কালো সম্ভব হবে না। সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ সন্ত্রাসদের শক্তি নিঃশেষ হয়ে যাবে, কিন্তু ওই মসজিদে আকসা, মসজিদে আকসার স্থানই থাকবে। কোনোদিনও তাদের শক্তি নিঃশেষ, তাদের শক্তি শেষ হয়ে যাবে, কিন্তু মসজিদে আকসাকে স্থান পরিবর্তন করতে পারবে না ইনশাআল্লাহ। দোস্ত ভাই আমার, এটি মাত্র আজকে মুসলমানদের দুর্বলতার কারণে, আজকে মুসলমানদের অবস্থার কারণে, কারণ এ জাতি ইসলাম ধর্ম আল্লাহর কাছে এখন এখন পূর্ণাঙ্গ হয় নাই, শুরুতেই পূর্ণাঙ্গ হয়েছে। ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর কাছে খুবই মনোনীত এবং প্রিয়। সেজন্য সেই জাতি যারা মুসলমান তারা হবে বাঘের মতো, সিংহের মতো। অর্থাৎ পৃথিবীতে শুধু মাচা মাথা উঁচু করে দাঁড়াবে একমাত্র মুসলমান, দ্বিতীয় কোনো ধর্ম মাথা উঁচু করে দাঁড়ার ক্ষমতা এদেশে নেই। শুধু এদেশে না, পৃথিবীতে কোথাও নেই। মুসলমানদের আওয়াজ থাকবে একেবারেই উঁচু, তারা নারে তাকবীরের স্লোগান দিয়ে সমস্ত বৌদ্ধ খ্রিস্টানদেরকে দাবিয়ে দিবে। এই যুগটা ছিল আগের। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা একমাত্র বুকের মধ্যে মহাব্বত রাখতেন আল্লাহ তাআলাকে। কিন্তু এখন আমাদের নফরমান কিছু মুসলমানের মহাব্বত হয়েছে দুইটা। আল্লাহকে ভালোবাসে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য, কিন্তু তার সাথে আরেকজন ব্যক্তিকে ভালোবাসে, হয়তোবা নেতা অথবা আমার থেকে উঁচু পর্দাশীল যাদের আছে তাদের থেকে আমরা কোনো কিছু আশা করি। আর সাহাবায়ে কেরামরা এই চিন্তা ফিকির করতেন না। সাহাবায়ে কেরামরা শুধু রসুলকে ভালোবাসতেন, আল্লাহকে ভালোবাসতেন, একমাত্র উদ্দেশ্য ছিল মালিককে পাওয়ার জন্য। এই ভালোবাসা তাদের কলবে ছিল, সেজন্য মুসলমানের দামও ছিল। আজকে মুসলমানদের দাম নাই কেন? আজকে মুসলমানরা নবীর আদর্শ ভুলে গিয়েছে বিদায় মুসলমানদের আর দাম নেই। দেখেন, এটি শুরু থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলম নাজিল করলেন। আল্লাহ তাআলা নুনের নুন সূরায় শুরুতে বললেন নুন, এটি হচ্ছে হরফে মুকাত্তাআত, এটির অর্থ আল্লাহ তার রসুল ছাড়া কেউ জানেন না। এরপরে বললেন অল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ তাআলা কলমের শপথ খাইলেন। কলম, আল্লাহ তাআলা কলমের শপথ খেয়ে বান্দাদেরকে বলতে থাকলেন এর পরবর্তীতে সিরিয়ালে ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমটি কি? কোন কলমের শপথ খাইলেন আল্লাহ তাআলা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুযায়ী সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করেছেন, এটি হইতে পারে ভাগ্য ভাগ্য লিপি তকদিরের কলম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবী আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ বৎসর আগে প্রত্যেকটি সৃষ্টিজীবের ভাগ্যলিপি অর্থাৎ তকদির আল্লাহ পাক লিপিবদ্ধ করেছেন ওই কলম দিয়ে। সেই কলমের আল্লাহ পাক শপথ খেয়ে বলতে থাকতেছেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। অর্থাৎ আগের সময় মদিনাতে, মক্কাতে, তায়েফে আমার রসুলকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছে কাফের দুশমনরা। এমনকি আবু লাহাব, উতবা, উতাইবা, সাইবা সবাই বলতো মোহাম্মদ পাগল, মোহাম্মদ কি পাগল, নাউজুবিল্লাহ। তাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পাক বলতেছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমার রবের অনুগ্রহে নিশ্চয় তুমি উম্মাদ নন, তুমি পাগল নয়। আল্লাহ পাক বন্ধুকে জানিয়ে দিলেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, নিশ্চয় তোমার প্রভুর কাছে বিশেষ শীঘ্রই, অতি শীঘ্রই বিশেষ একটি সুসংবাদের অপেক্ষা করো। এরপরে আল্লাহ পাক বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার আল্লাহ পাক পবিত্র কালামে জানাইয়া দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন দোস্ত ভাই আমার মালিক কিয়ামত পর্যন্ত মানুষদেরকে চিহ্নিত করার জন্য আমার আল্লাহ পাক নবীকে সম্বোধন করে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিশ্চয় যতগুলো সৃষ্টিজীবী আছে, যতগুলো মাখলুক আছে, যতগুলো পয়গম্বর পৃথিবীতে আসছে, সবচেয়ে দামি পয়গম্বর তুমি। উত্তম চরিত্রের অধিকারী একজন মহানায়ক হলো, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, এই চিহ্নিত করে মদিনার সকল কাফেরদেরকে আমার আল্লাহ পাক দেখাইয়ে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পরের আয়াত আল্লাহ পাক বলেন, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। আমার আল্লাহ পাক বলেন, তুমিও দেখবা, তারাও দেখবে। বিআইয়ুকুমুল মাফতুন, কে পাগল আর কে পাগল নয়। আমার নবী যারা নবীকে পাগল বলে ডাকতো, এক সময় তারা নবীর মহাব্বতের মানুষ হয়ে গেল। ওতাইবা সাইবা ওতবা সাইবা, আবু জাহাল সমাজের মধ্যে এলান প্রচার করলো, এ মোহাম্মদ বড় পাগল, তার কাছে তোমরা কেউ যাবা না। সে তার মুখ দিয়ে বিভিন্ন মন্ত্র পড়ে, নাউজুবিল্লাহ। আবু জাহাল এই এলান দেয়, কিন্তু রাত্রিবেলা আবু জাহাল মোহাম্মদের ঘরের পাশে বৈশা বৈশা ওই মন্ত্রগুলো শুনতে থাকে। ওগুলো মন্ত্র না দোস্তে আমার, সেগুলো হলো পবিত্র কালামের তেলাওয়াত। আবু জাহালকে রাত্রিবেলা ডাক দিয়ে বলে, আবু জাহাল, কি ব্যাপার, তুমি না আমাদেরকে নিষেধ করলা মুহাম্মাদের বাসায় না যাইতে, মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত না শুনতে, কি ব্যাপার? কেন তুমি আজকে আবু জাহালের তেলাওয়াতের জন্য, আবু জাহাল কেন তুমি মুহাম্মাদের তেলাওয়াতে পাগল? আবু জাহাল ডাক দিয়ে বলে, আহা, মুহাম্মাদের কণ্ঠে এত মজা, একদিন মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত না শুনলে আমার আবু জাহাল আমি ঘুম পাড়তে পারি না।
এরে ভাই, আমার নবীকে আল্লাহ পাক এত দামি বানাইলেন, এই নবীকে দামি বানার পর আমাকে আল্লাহ পাক এত বড় একটা নিয়ামত দান করলেন, সেটি হলো উম্মতে মুহাম্মাদি। আমার নবীর উম্মত এত দামি নবীর উম্মত, যেদিন আমার নবী মাকামে মাহমুদি উম্মতি উম্মতি বলতে থাকবি, সব নবীরা যখন নাফসি নাফসি বলতে থাকবে, আমার নবী সেদিন বলবে, আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে অন্য অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। এরে ভাই, এত দামি নবীর উম্মত হইলাম, আদর্শ কোথায়? নবীর আদর্শ কোথায়? এই জন্য আমার পৈগম্বর হাদিসে পাকে জানাইয়া দেন, ইন্নাল্লাহা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার জানাইয়া দেন, তোমরা যদি কেউ খাঁটি মুসলমান ইমানদার হইতে চাও, তাহলে আমি নবীকে মহাব্বত করো। কেমন মহাব্বত করো? তোমার সন্তান থেকে, তোমার সম্পদ থেকে, তোমার স্ত্রী পুত্র থেকে, তোমার জীবন থেকে আমাকে, আমি নবীকে মহাব্বত করো, তাহলে তুমি খাঁটি ইমানদার হইতে পারবা। এই মহাব্বতের বিষয়টা হইল নবীকে অনুসরণ করা, অর্থাৎ নবী কিভাবে ঘুমাইল, অর্থাৎ নবী কিভাবে বিয়ে শাদীর আয়োজন করেছে, নবী কিভাবে নামাজ আদায় করলো, নবী কিভাবে বাজার করলো, নবী কিভাবে রাস্তায় চললো, নবী কিভাবে একজন মানুষের সাথে কথা বলল, কিভাবে মসজিদে প্রবেশ করলো, কিভাবে পোশাক পরিধান করলো, কিভাবে নবী খানা খাইলো, কিভাবে নবী নবী মাথার চুলগুলো কাটলো, কিভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন যাপন পালন করলো। অর্থাৎ এই সকল জিনিসগুলো মুসলমান তোমরা অনুসরণ করলেই ইমানদার হয়ে যাইবা। আফসোস আফসোস, আজকে মুসলমানদের চরিত্র আর স্বভাব দেখলে মনে হয় এটা এর খ্রিস্টানের সন্তান। কথা বলেন না কেন? আমার মেয়ে বাজারে যায়, বাজারে যায় এমন ড্রেস কিনে, আমি বাবাও বড্ড খুশি হয়ে যাই সেই ড্রেস দেখে। কথা বলেন না কেন? আমার সন্তান মাথার চুল স্টাইল করে কাটে, আমি বড্ড খুশি হয়ে যাই। কখনো হইতে পারে না, ইসলাম গ্রহণ করে না, এগুলা হলো খ্রিস্টানদের চক্রান্ত।
সন্তানগুলো চুল কাটে, চুল। বর্তমান মহিলারাও বক কাটিং করে, এখানে আছে না অনেকের মাথায় তাকান তো, এগুলো সুন্নাহর আদর্শ নয়। মন খারাপ করেন না, আমার বলার কথা বলে যাচ্ছি, আমল যদি করতে চান তো করবেন। সন্তানগুলোকে ছোট্ট থেকেই, এই সমস্যা কি, সমস্যা কি, এই যে হ্যাঁ কি বলতে, কি সমস্যা, হ্যাঁ কোনো সমস্যা? সন্তানগুলো এখন আমরা ছোট্ট থেকে দেখবেন এই যে সিপের ওপরে সাইজ করে চুল কাটায়। ছোট্ট সন্তান, ছোট্ট বাচ্চা, আদর করে মায়া করে বড় খুশি, এভাবে একটা লাইন দিয়ে চুল কাটায়। এই সন্তানগুলো যখন বড় হবে তখন ওই সন্তানকে আর চুল ছোট করবে বলেন তো? ছোট করবে? ছোট করতে চাবে না। যখন আপনি সন্তানকে হাত দিয়ে গড়ে তুলবেন, ওই সন্তান বড় হয়ে আর ওই আদর্শ খুঁজেও পাবে না। আপনি সন্তানকে পুরা সাইড একবারে প্লেয়ার, যারা বল খেলা প্লেয়ার, তাদের মতো করে চুল কাটিয়ে দিয়েছেন, একটু সামনে রেখেছেন, ওই সন্তান যখন বড় হবে তখন তো এই স্টাইলে তা ধরা থাকবে। নবীর আদর্শ এটি না। নবীর আদর্শ হচ্ছে বাচ্চাদেরকে ছোট থেকে ইসলামের মধ্যে দাখিল করে মানুষ করা। যখন দেখবেন এভাবে মানুষ করবেন, বড় হয়ে সন্তানগুলো আদর্শ সন্তান হবে, আপনাকে সম্মান করবে, আপনাকে ইজ্জত করবে। কিন্তু আজকে সে আদর্শওয়ালা আমরা ভুলে গিয়েছি, সেই নবীর চিন্তার চেতনাকে ভুলে গিয়েছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকে বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবর আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আমার কেমন আদর্শওয়ালা নবী। রাস্তা দিয়ে পয়গম্বর যখন চলতেন, ছোট্ট বাচ্চা যখন সামনে পড়তো বলতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অথচ তিনি একজন নবী, পয়গম্বরের জন্যই তো বান্দাদের উম্মতদেরকে বলতে থাকেন, ও আমার উম্মতরা, তোমাদের জবান থেকে বেশি বেশি সালাম প্রচার করো।
তোমরা যদি সালাম প্রচার করতে পারো কলব থেকে অহংকার চলে যাবে। আলবাদি বিসালাম বারি উম্মিনাল কিব, যারা আগে সালাম দেয় তারা অহংকার মুক্ত। ও কেননা যারা আগে সালাম দেয় তারা সব সময় নিজেকে ছোট মনে করে। সমাজের মধ্যে যারা দেখবেন বড় গাম্ভীর্য, যারা সালাম দেয় না, যারা সালাম দেয় না তারা নিজেকে বড় দাবি মনে করে, অন্যের কাছে সালাম পাওয়ার আশা করে। কথা বলেন ঠিক কিনা? মাঝে মধ্যে রাস্তা দিয়ে হাঁটলে যদি যদি কথার কথা ইমাম সাহেব কাউরে সালাম না দেয়, কথার কথা ইমাম সাহেব বা এলাকার একজন ভালো বুজুর্গ মানুষ আমলওয়ালা যদি সালাম কাউরে না দেয়, চার দোকানে গিয়ে পুরা সমালোচনা শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? এই পরীক্ষার মধ্যে আমিও পড়েছি কয়েকবার, হয়তো বা কোনো ব্যস্ততায় অথবা কোনো কাজে ক্ষেত্রে ওই ব্যক্তিকে সালাম দেওয়া হয় নাই, একটু সামনে গিয়েই সে বলতেছে, দেখছস মোল্লার কাম, সালাম দেয় না। তো তুমি কি করলা? তুমি সালাম দিতে পারলা না? সে তো মসজিদের ইমাম, উচিত তো ছিল তোমাকেই সালাম দেওয়া, নবীর আদর্শ, তুমি সালাম দিলা না। অথচ রাসূল বলেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর, যারা সালাম আগে দিবে তারা অহংকার মুক্ত। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ দোস্ত হয়ে আমার সুন্নাহগুলো আঁকড়ে ধরতে হবে। যাকেই সামনে পাবো তাকেই সালাম দিব। হয় না আমার এই সালামের কারণে একজন হিন্দু মুসলমান হয়ে যেতে পারে। প্রমাণ কি প্রমাণ? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাবার পর পয়গম্বর বাসার দিকে রওনা হয়ে গেল। বাসার দিকে আসার সময় ইহুদি খ্রিস্টানরা মনের মধ্যে বড় খুশি, মনের মধ্যে বড় খুশি। সাহাবায়ে কেরামদেরকে আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী আমার, যাও তোমরা চলিয়া যাও, আমি কিছুক্ষণ পরে যাব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গাছের নিচে শুয়ে শুয়ে পড়লেন। ওইদিকে একজন শয়তান, নাম হলো দুসুর। এই দুসুর মনে মনে বড় খুশি, আনন্দ, চিন্তা করল, হারে মোহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করা সহজ। এরপরে সাহাবায়ে কেরাম সবাই বাসার দিকে রওনা হয়ে গেল।
আমার পৈগম্বর গাছের নিচে শুয়ে পড়লেন, ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পর দুসুর এবার আস্তে আস্তে করে গাছের আড়ালে চলে আসলো। আসার পর তরবারিটা গাছ থেকে নিয়ে নিল। গাছ থেকে নেওয়ার পর এবার ওই দুসুর পৈগম্বরকে ডাক দিয়ে বলে, মোহাম্মদ বল, এবার আজকে আমার হাত থেকে তোরে কে বাঁচাবে? এরে ভাই, তাকাইয়া দেখেন কেমন আদর্শ আলা নবী। সেই নবীর উম্মত আমরা কেন আজকে আমাদের আদর্শ কোথায়? আদর্শ কোথায়? আদর্শ কোথায়? সে তো একজন কাফের নবীকে আক্রমণ করতে আসছে। এরপর আমার পৈগম্বর সুন্দরভাবে ঘুম থেকে উঠে বলে আল্লাহ। এবার দুসুরের হাতের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আমার নবী এবার দ্বিতীয়বার জোরে বলে আল্লাহ। দুসুর এবার পুরা শরীর কম্পন সৃষ্টি হয়ে গেল। তৃতীয়বার এবার নবী আমার বলেন আল্লাহ। দুসুরের হাত থেকে তরবারি যখন পড়িয়া গেল, পড়িয়া যাওয়ার পর এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তরবারিটা উঠায় নিলেন। উঠায় নেওয়ার পর এবার দুসুরকে ডাক দিয়ে বলে, দুসুর এবার বল তোরে কে বাঁচাবে? আমাকে তো বাঁচানেওয়ালা একজন আছে, সে হলো আল্লাহ। দুসুর এবার ডাক দিয়ে বলে, নবী আমার, বিভিন্ন কিতাবে পড়েছি আপনি নাকি মানুষের প্রতি অনেক দয়া করেন পৈগম্বর, ক্ষমা চাই, আর কোনোদিন ভুল করব না, ক্ষমা করে দাও। পৈগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দুসুরকে ডাক দেবে বলে, দুসুর ক্ষমা করতে পারি একটা কারণে, সেটি হইল তুমি যদি তোমার এই জবান থেকে দুইটা জিনিস উচ্চারণ করো, একটি হলো সালাম আর একটি হলো যদি তুমি কালিমা পাঠ করতে পারো আমি নবী তোমারে ক্ষমা করব। দুসুর এবার ডাক দিয়ে বলে, পৈগম্বর আমি শুধু কালিমা পড়ব না, আমার জাতির সব মানুষগুলো নিয়ে এসে আপনার সাথে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।